সেই জায়গা থেকে, আমাদের সেই সন্দেহের জায়গা থেকে সন্ধ্যায় ভোট যখন গণনা শুরু হয়, আমরা বলেছি আমরা রোকেয়া হলে অবস্থা, রোকেয়া হলে আমরা ভোট গণনা যারা প্রার্থী আছে তাদেরকে যেন দেওয়া হয়, দেওয়া হয় সেই, এবং এলইডি স্ক্রিনও ব্যালট দেখা যাচ্ছিল না, স্বচ্ছ ব্যালট বাক্সের দরকার ছিল, স্বচ্ছ ব্যালট বাক্স তারা করে নাই।
বুম পড়লে কিন্তু পাবেন না পরে।
সবকিছু মিলিয়ে দুই ঘন্টা আমাদেরকে দাঁড় করিয়ে রেখে হুট করে তারা বলল যে ঠিক আছে এবার আপনারা দেখিয়ে আসেন। তার মানে আমাদের যে সন্দেহ ছিল সেই সন্দেহ আর প্রমাণিত হওয়ার আর কোনো বাকি নাই যে নির্বাচনের ভিতরে কারচুপি হয়েছে। এবং মানে কোনোদিন এই বাংলাদেশের মাটিতে গণঅভ্যুত্থান পরবর্তী সময় আজকে আমাদের এভাবে মিছিল করতে হবে এই নির্বাচনের কারচুপির এগেইনস্টে, এটা আমি স্বপ্ন কল্পনা করতে পারিনি। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন প্রত্যেককে আহ্বান করছি, যে যে কারচুপির সাথে যেভাবে হয়েছে, যেভাবে কারচুপিগুলো হয়েছে, প্রপারলি ইনভেস্টিগেশন ছাড়া ইনভেস্টিগেশন ছাড়া কিংবা প্রপার ওয়ে ছাড়া আমরা সামনের যে ফলাফল হবে সেই ফলাফল নিয়ে আমরা সন্দিহান প্রকাশ করছি।
ভাই দেখেন কিন্তু।
কারণ কারণ নির্বাচন সুষ্ঠু।
দর্শক, আবারও কিন্তু মিছিল শুরু হয়ে গেল। ছাত্রদলের মিছিলটি কিন্তু এই মুহূর্তে ভিসি চত্বরের দিকে যাচ্ছে। তারা কিন্তু জামাত শিবির ভোট চোর, চোর চোর ভোট চোর এমন বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে কিন্তু এই মুহূর্তে আহ উত্তপ্ত একটি পরিস্থিতি বিরাজমান রয়েছে।
কিন্তু উত্তাপ
যে একটু আগে যেমনটি দেখেছি যে এই আবিদ তার নেতৃত্বে কিন্তু যারা রয়েছে ছাত্রদলের যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলের সকল সদস্যরা কিন্তু আমরা দেখছি যে যে তাদের যেই ক্যাম্প রয়েছে সে ভোট ক্যাম্পে প্রবেশ করার চেষ্টা করে। সেই ভোট ক্যাম্পে প্রবেশ করার চেষ্টা করার পরপরই কিন্তু তাদেরকে আটকে দেয় সেখানকার যারা প্রিজাইডিং অফিসার রয়েছে তারা। পরবর্তীতে আমরা দেখেছি যে শুধুমাত্র ছাত্রদল নয়, ছাত্রদল সহ বিভিন্ন স্বতন্ত্র প্যানেলের যে সকল ভিপিরা রয়েছে এবং অন্যান্য দলের আমরা দেখেছি বাগছাসের নেতৃবৃন্দরা এসেছে, এসে কিন্তু তারা পরবর্তীতে আমরা দেখেছি যে তাদের সাথে একত্রতা প্রকাশ করে এবং তারা সেই তাৎক্ষণিক সেখানে কিন্তু একটি প্রতিবাদ করে, অর্থাৎ টিএসসিতে তারা কিন্তু তাৎক্ষণিক একটি প্রতিবাদ করে। সেই প্রতিবাদের পরপর কিন্তু মুহূর্তে জামাত শিবিরের বিরুদ্ধে একটি বিক্ষোভ মিছিল করছে ছাত্রদল। তারা বলছে যে চোর চোর ভোট চোর, জামাত শিবির ভোট চোর, এমন বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা তাদের মিছিল সামনের দিকে নিয়ে যাচ্ছে।
নির্বাচন নিয়ে সর্বশেষ পরিস্থিতি তুলে ধরছে কালের কণ্ঠ। দর্শক, সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
একেবারে একেবারে বলা চলে যে উত্তপ্ত একটি পরিস্থিতি বিরাজমান রয়েছে এই ঢাবি ঢাবি এলাকায়। তাদের যে মিছিল, সে মিছিল কিন্তু এই মুহূর্তে বারবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরাও যুক্ত রয়েছি। এই মুহূর্তে দেখছি যে তাদের যে মিছিল, সে মিছিল কিন্তু ক্যাম্পাসের ভিতরে অর্থাৎ হলে হলে ঘুরতে ঘুরছে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সিনেট ভবনের দিকে তাদের মিছিল যাচ্ছে। আমরা যেমনটি দেখেছিলাম যে ছাত্রদল কিন্তু ছাত্র শিবিরের বিরুদ্ধে অভিযোগ করছিল এবং ছাত্র শিবির ছাত্র দলের বিরুদ্ধে অভিযোগ করছিল। বলা চলে পাল্টা অভিযোগ একের পর নেতাকর্মী অভিযোগ তুলেছে। যদিও পরবর্তীতে আমরা দেখেছি যে এই অভিযোগকে কেন্দ্র কিন্তু একটি উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান হয়। এখন যে পরিস্থিতি দেখছি যে জামাত, এখন যে পরিস্থিতি দেখছি যে শিবিরের বিরুদ্ধে, অর্থাৎ এই ইস্যুতে যে শিবিরের প্যানেলটি রয়েছে সেই প্যানেলের বিরুদ্ধে বিক্ষোভ ছাত্রদল।
নাসির উদ্দিন
বলে রাখি, শুধু
ভিসি বলে কথা
শিবিরের